Bin na kui torku ka
তো বন্ধুরা ফাইনালি আমি আজকে সরাসরি আমার নানির পাশে আসছি। এই যে দেখতে পাচ্ছেন এই বৃদ্ধ মানুষটা কিন্তু আমার নানি হয়, আমার মায়ের মাও। তো কথা হয়েছে যে আমি নানির ভালোবাসায় সরাসরি গুয়াহাটি থেকে আমি আজকে নানিরে দেখতে আসছি। তো ফাইনালি বন্ধুরা আপনারা দেখেন আমার নানির সাথে কিছু কথা কমো। অবশ্য নানি কানে বহুত কম শোনে, কারণ কানে এমন নয় যে নানি কানে শোনে না, আগে কানে শুনছে, কিন্তু বয়স হওয়ার সাথে সাথে বন্ধুরা নানির কান দুটা একদমই বন্ধ হয়ে গেছে, চোখ দুটা দেখতে একদমই কম দেখে, মানে চোখের পাওয়ারটা একদম জিরো হয়ে গেছে। বয়স হওয়ার সাথে সাথে আপনারা জানেন বন্ধুরা অনেক মানুষেরই চোখের পাওয়ার চলে যায়, কানের প্রবলেম হয়, পাশাপাশি কথার প্রবলেম হয়। কিছু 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 মানুষ আছে কথা বলতে, আমার নানি যে আছে কথা বললে কথাটা মানে আটকে আটকে যায়, বোঝা যায় না, তার মানে যেটা ভয়েসটা ক্লিয়ার হইতে লাগে ক্লিয়ার হয় না। তো যাই হোক দু একটা তথাপি দু একটা কথা কওয়ার চেষ্টা করবো, শোনেন আপনারা। ভালো আছাও? ভালো আছাও?
বহু আমি ভালো আদাম
তো বন্ধুরা আমার প্রশ্নের উত্তরে কি বলছে হয়তো আপনারা বুঝতে পারেন নাই, আমি বুঝে দেই যে নানি এই কথাই বলছে যে আমি ভালোই আছি, তবে আমার ন্যাস বেড়ে যায়। তো বন্ধুরা অ্যাকচুয়ালি খারাপ লাগে, মানে মহব্বত বস্তুটা এরকম যে কিছু কথায় আবেগিক হয়ে যায়, কারণ অনেকদিন পরে এসে আমাদেরকে যখন দেখে, মানে কর্মের জন্য দূরে থাকি আমরা, অনেকদিন পরে আসি, বছর 6 মাস পরে আসি, আসলেও একটু দেখা করতে আসি। তো আজকে আমি আগে কোনোদিন নানির ভিডিও করি নাই, তো আমি আমার নানির একটা ভিডিও করতে আসি যে যাতে আমরা নানি চলে গেলেও যাতে আমাদের মাঝে অনেকেই আছে যে যাতে নানিকে ইয়াদ করতে পারি, নানির একটা ইয়াদাস থেকে যায়, স্মৃতি থেকে যায়, নানির যে ভালোবাসা একটা আছে এই ভালোবাসাটা মনে করে যাতে আমরা নানিকে ইয়াদ করতে পারি। তো মা তো দিল্লি গেছে গা, মা দিল্লি গেছে, তো তোমার কথা কয়।
আমি কানে কম চোখে কম দেখে দেয় না, চোখে
হ্যাঁ,
আমার নিয়ে কোন বাড়াইব।
এত কাম করো কে? কাম করা না কেন, একটু আরাম করা না। এই যে রোদের মধ্যে দেখলাম কাম করতেছাও তুমি, তোমার তো কাম করবার নিকে কয় না, তুমি কামে যাও কে?
কাম করি খেতে মধ্যে বিন না করি তোর কুরকা এই খেতায় না, খেতায় না, তাহলে ওরা কি করবো আমি?
তুমি কাম কইরা এখন ধনী বানান হবা না কে রে, বুঝছাও? কাম কইরা কে রে ধনী বানান হবা না, যার যার সংসার হে হে দেখো। তোমার তো আর কামের কথা কয় না, তুমি আরাম করো, তোমার তো আর ভাতের কম হবো না। এখন তুমি কাম কইরা যে সংসার নষ্ট হয়ে যাবো গা, কাম করে দেই, এটা চিন্তা করো না কেনা।
সবুর করতে যাই না, 2 বছর হলো তুমি বছর প্রায় 2 বছর 1 বছর হইয়া গেল। আচ্ছা যা।
তো বন্ধুরা, নানি বলতাইছে কি যে নানির যে ভাই আছে, ভাইয়ের বাড়িতে 2 বছর হইলো যাইতে পারে না, হাঁটতে পারে না, এ কথা বললো। কারণ যাতায়াত সুবিধা আমাদের ওইরকম নাই, এখান থেকে হয়তো গাড়ি চলাচল নাই, একটু ডিস্টেন্সটা বেশি, যার জন্য হয়তো একাও পাঠানো যায় না। এটা দিকদার। আর আমাদের ঘরেও বললো যে অনেকদিন হয়েছে আমাদের ঘরেও যায় না নানি, হাঁটতে পারে না। আগে হাঁটতে পারতো, তখন হেঁটে হেঁটে গেত। এখান থেকে তার মানে যাতায়াত ব্যবস্থাটা সঠিক না, তার মানে অনেক ঘোরাঘুরি করে যাইতে হয়, আর ঘোরাঘুরি করতে হইলে একা পাঠানো যায় না। তো কার লগে পাঠাবো? কর্মেতে সবাই ব্যস্ত, কেউ সাথে যাইতেও পারে না। তো এমন অবস্থায় নানি একটু আবেগ করছে যে কোনো জায়গায় যাইতে পারি না। তো আর কাজের কথা যেটা বললাম, তার মানে কি হয়েছে এই বয়সে, তার মানে আগে অনেক লোকরে আমরা দেখি যে বৃদ্ধ হয়ে যাওয়ার পরে কাম না করলে তারা ভালো পায় না, তার মানে কাজ তারা করতেই হবে তাদের, এই একটা সমস্যা। নানির ঠিক একই কথা। এই ঘরে যখন আসি, মামা আছে, তারপরে মামা তো ভাই যারা আছে, ওরা বলে যে কামের কথা আমরা কিচ্ছু কই না, কাম করতে অনেক মানা করি, কিন্তু শোনে না, কাম করে, কয় কাম না করলে ভালোই লাগে না। তো এই যে একটা কথা, এটা আগের মানুষের এটা একটা স্বভাব আছে। আমার মা যেটা, আমার মা হচ্ছে একই প্রবলেম, যে কাম না করলে ভালো লাগে না। আমি যদি বলি যে তুমি নামাজ পড়বা, খাবা, রেস্ট করবা, এটাই তোমার কাম, যে কি বলে যে বয়া খাইলে নাকি হাত পাও ফুলে যায়, হাত পাও ব্যথা করে, এই সমস্যা হয় যে একদম বয়া আমি খাইতে পারবো না, আমার কিছু কাজকর্ম করতে হবে। তো এই সমস্যাটা আগের মানুষের আছে, তারা আগে থেকেই ছোটবেলায় থেকে কাজকর্ম করছে, যার জন্য তাদের এই একটা সমস্যা আছে। তো বন্ধুরা, আমার নানির দুই একটা কথা আমি শোনানোর চেষ্টা করলাম, হয়তো আপনারা বুঝতে পারেন নাই, আমি কথাগুলো আমি রিপিট করে আমি বলে দিছি। তো আমার নানির ভালোবাসায় আমি অত দূর থেকে আসছি আজকে, ভালো লাগে বন্ধুরা। আমি এই কাজটা খারাপ করলাম না ভালো করলাম কমেন্টে জানাবেন। আপনারাও যদি নানিকে ভালোবাসেন, আপনারা যদি দাদিকে ভালোবাসেন, আপনারা যদি দাদাকে ভালোবাসেন, বৃদ্ধ লোককে যদি আপনারা ভালোবাসেন, এই ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক করবেন, comment করবেন, আর সারা বিশ্ববাসীকে দেখার ই করে দিবেন, সুযোগ করে দিবেন, যাতে সারা বিশ্ববাসী দেখতে পারে আর নিজেও যাতে নানা নানি দাদা দাদি এর প্রতি যাতে একটা ভালোবাসা রাখে, আগ্রহ রাখে। এই বয়সে তারা কোনো ভালো মন্দ খাইতে চায় না, কোনো ভালো কাপড় কিনে কিনতে চায় না, তারা একটু ভালোবাসা চায়, যাতে তাদের নাতি পুতি ছেলে সন্তানরা আছে যে একটু ভালোবাসা তারা দেয় আর একটু পাশে দাঁড়ায়, যখন বেমার আজার হয় একটু পাশে দাঁড়ায়, এটাই চায়। আর এটাই তো আমরাও চামো, কারণ আমরা যখন ছেলে সন্তান জন্ম দেই, আমাদের নাতি পুতি যারা হয় তাদের কাছে আমাদের একটাই আবদার থাকে যে তারা যাতে আমাদের অসহায় অবস্থায় জানি তারা আমাদের একটু পাশে দাঁড়ায়। এটাই তো, কেউ তো চায় না যে ছেলে সন্তানে বুড়া অবস্থায় কি কেউ চায় যে আমি নতুন একটা বিল্ডিং দিব বা আমি নতুন একটা কাপড় লাগে, ভালো মাছ মাংস খামো, এই ধরনের কেউ চায় না। তখন শেষ অবস্থায় মানুষের জেনে তেনে দিন কটা পার হইলে হয়। কিন্তু কথা হয়েছে যে নিজের আত্মরিস লোকেরা যাতে পাশে একটু দাঁড়ায়, অসহায় অবস্থায় বেমার আজার এই ধরনের অবস্থায় যাতে পাশে দাঁড়ায়, এটাই চায়। আর তো বন্ধুরা, আমার নানির জন্য আপনারা দোয়া করবেন যাতে আমার নানি দীর্ঘজীবী হয়, আমার নানি যেন সুস্থভাবে থাকতে পারে, নানির জন্য দোয়া করবেন বন্ধুরা। তো বন্ধুরা, বেশি কথা বলি না, কারণ নানির কথাগুলা আপনারা শুনতে পারেন না। আমি যেটা বলি নানিও বেশি কিছু শুনতে পারে না, আর চোখে তো দেখাই না। আমি অনেক পরিচয় দেওয়ার পরে আমার চিনছে, একদম বগলে গিয়ে আমি পরিচয় দিছি, তারপরে চিনছে। যাই হোক বন্ধুরা, দুঃখ একটাই হয় যে এই অবস্থা একদিন আমাদেরও হবে, আমাদেরও একটা সময় আসবো যে আমরাও চোখে দেখবো না, আমরাও অনেক লোককে চিনতে পারবো না। অনেক সময় আমাদের এইরকম সময় আসবে যে আমরাও কানে শুনবো না, আমাদের কথার আওয়াজ ভুল হয়ে যাবে কথায় কথায়। তো মাথার চুল তো অলরেডি পেকে গেছে। তো যাই হোক বন্ধুরা, সবারই এরকম দিন আসবো, সবাই যাতে আমরা এখন যারা আমরা যুবক আছি তারা যাতে আমরা বৃদ্ধ মা বাবা ভাই বোন দাদা দাদি নানা নানি যে আছে তাদের পাশে একটু দাঁড়ায়, তাদের সাথে একটু কথা করার চেষ্টা করি, তাদের মনের কথা কিছু নেওয়ার চেষ্টা করি। তো বন্ধুরা, যদি আমি একটা আপনাদেরকে ভালো একটা বার্তা দিতে পারছি, আমার ভিডিওটা যদি ভালো লাগছে আপনারা শেয়ার করবেন, লাইক করবেন, comment করবেন, সারা বিশ্ববাসীকে দেখার সুযোগ করে দিবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানে, খুদা হাফিজ।